যখনই ধন সম্পদের প্রয়োজন হবে চারটি সূরা একসাথে পাঠ করবেন গাইবি ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন অবাক করা একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য চমৎকারভাবে ভাবে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিস তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুল ইবনে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাহাবী হে অমুক তুমি কি বিয়ে করেছ তিনি বলছেন খালা আল্লাহ ইয়া রসুল আল্লাহ আমি বিয়ে করি নাই আল্লাহর কসম আমি এতটা গরিব যে বিয়ে করার জন্য যে সম্পদের প্রয়োজন এই সম্পদ আমার কাছে নেই আমি এতটাই গরিব যে বিয়ে করার জন্য যে মালের প্রয়োজন হবে সম্পদের প্রয়োজন হবে এইটুকু সম্পদ আমার কাছে নাই নবীজি আমি কেমনি বিয়ে করব নবীজি সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম বলছেন ফাওয়া আলাহ আলাহি আল্লাহ হাদ তুমি কি সুরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এই সুরাটি পারো না তিনি বলেন ক্বালা বালা ইয়া আমি পারি এই সুরাটা নবীজি বলেন ক্বালা আলাইসা মাআকা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত তুমি কি সুরা নাসর ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া না নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাববিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা এই সুরাটি তুমি পারো না

করতে ভয় পাচ্ছ না ভয়ের প্রয়োজন হবে না আমার আল্লাহ তোমাকে গাইবি রুজি ব্যবস্থা করবে গাইবি তোমাকে সাহায্য দান করবে